ডিজেল তো যারা চিনেন তো চিনেন একচুয়ালি এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম হয় আর এই প্রোডাক্ট সাধারণত মার্কেট রেয়ার একটা প্রোডাক্ট আর সবসময় পাওয়া যায় না ঠিক আছে তো আমাদের কাছে একটা প্রিমিয়াম বায়ার চলে আসছে প্রোজেক্টর আর সানডে পার্সেন্ট অথেন্টিক প্রজেক্টর ভাই খুবই একেবারে সবকিছু আছে এটাই তো ভাই প্রাইস কত হতে পারে করেন তাহলে বুঝতে পারবেন কারগো অ্যাল কোটের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এল কোটের ভিনেকের মধ্যে আছে খুবই স্টাইলিশ হ্যাঁ খুবই স্টাইলিশ ভিনেকের মধ্যে তারপরে এই যে এই কালারটা দেখেন পেট্রোল কালার খুবই সুন্দর কুলেন বিয়ার দেখেন আর এটাতে কিন্তু এই যে সিকিউরিটি লক সহ আছে এই সিকিউরিটি লক সহ এগুলো আপনারা আমাদের কাছে পাবেন তো কিনেস কলের প্রোডাক্টগুলো যারা চিনেন তারা জানেন এটা ফেব্রিকেশনটা খুবই জোস হয় দেখেন টমি সিকে থেকেও অনেক হাই প্রিমিয়াম এটা ধরেন কিনেস ফেব্রিক খুব প্রিমিয়াম ঠিক আছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই ইউনিক ইভেন খুবই জোস ইভেন এখানে সবকিছু আপনারা চেক করতে পারবেন ঠিক আছে এই যে এটা আপনার মোবাইলটা যখন জুম করে নিবেন এখানে এই যে এখানে ডিজেল লেখাটা ভাসবে কিনেতকলের এটা দেখেন এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা আপডেট মডেল ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঠিক আছে খুবই সুন্দর 100% অথেন্টিক প্রোডাক্ট উইকেন্ডে টি-শার্ট আছে এই যে আপনার সুইস সুইস হ্যাঁ সুইজের টি-শার্ট দিব দেখাচ্ছি হুগো 100% অথেন্টিক প্রোডাক্ট হুগো রিভিউ ড্রপ শর্ট রিভিউ ড্রপ শর্টটা দেখেন 100% অথেন্টিক আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা

নেক্সট এর আছে টমির আছে রেড টেপ আছে এরকম হাওয়াই শার্টের কালেকশন আছে দেখেন খুব জোস একটা প্রোডাক্ট আর একটা জোস পেন দেখা এটা হচ্ছে টাইম জোনের কার্গো এই যে টাইম জনের আরেকটা দেখেন এই যে খুব সুন্দর এটা হচ্ছে গুড ফিল এর জবার্স খুব সুন্দর এটা কালার अवेलेबल আছে আমাদের খুবই সুন্দর ঠিক আছে 100% অ্যালকোটের 100% অথেন্টিক এসে লিভার এই সেক্সে ঠিক আছে এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা ওয়েবসাইটে সার্চ মারলে পাবেন একটা পিসের দাম 4500 টাকা ভি বক্স ছেলেদের গেজেল হ্যালো फ्रेंड्स আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে এক্স বাইনারিতে এক্স বাইনারি থেকে আজকে ঈদের পরে চমৎকার চমৎকার অরিজিনাল এক্সপোর্টের পোশাক দেখাবো আর আমাদের সাথে আছেন হামিদ ভাই ভাই কেমন আছেন এই তো ভাই ভালো আছে আপনি ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভাই আজকে আমাদের মোটামুটি অনেক নতুন প্রোডাক্ট ইনহাউস হাউস হইছে এটা আমাদের ধানমন্ডি মোহাম্মদপুর আউটলেটে আপনারা এইগুলো পাবেন প্রোডাক্টগুলো সবগুলো এক্সক্লুসিভ আর সবগুলো লিমিটেড তো আসার সাথে সাথে শেষ হয়ে যেতে পারে তো মোটামুটি অনেক রেঞ্জের টি শার্ট দেখাবো একবারে শুরু করে পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার আমাদের এজ ইউজাল প্রোডাক্টের প্রাইস বেশি হয় ওই আপনার দুই হাজার দেখাবো আচ্ছা বলো জি আচ্ছা প্রথমে কি দেখাব আচ্ছা প্রথমে আমি একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই এই প্রোডাক্ট কালেকশনটা খুবই ইউনিক ডিজেল তো যারা চিনেন তো চিনেন অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম হয় আর এই প্রোডাক্ট সাধারণত মার্কেটে রেয়ার একটা প্রোডাক্ট আর সব পাওয়া যায় না ঠিক আছে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন দেখেন স্টাইলটা খুব সুন্দর আর সবগুলা এক দুই পিস করে अवेलेबल ভাইয়া ঠিক আছে একটা প্রোডাক্ট আপনাকে আমি বেশিও দিতে পারবো না তারপর এটা দেখতে পারেন এটা হচ্ছে ডিজেলের আরেকটা খুব সুন্দর দেখছেন এটার কালার কোয়ান্টিটি আর এগুলো বেশি ভাগে এক দুই পিস করে अवेलेबल তো স্যাম্পল কালেকশন এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে মোহাম্মদপুর আউটলেটে পাবেন এই প্রোডাক্টগুলো তো অবশ্যই যাদের লাগবে এই প্রোডাক্টগুলো মাছ নিয়ে নিবেন এটা হচ্ছে অ্যাম্বোটাই করা আশা করি দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পাবেন মোটামুটি তেরোশো টাকা করে প্রাইস পড়বে এই যে ডিজেলের লেখা তারপরে এই যে এটা দেখেন ডিজেলের একবার আপডেট কালেকশন এগুলো সব আপডেট কালেকশন ডিজেল তারপর হচ্ছে এই যে এটা দেখেন ভাইয়া এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর এটার ব্যাক সাইডে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দর ঠিক আছে এই যে ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন খুবই ইউনিক ইভেন খুবই জোস ইভেন এখানে সবকিছু আপনারা চেক করতে পারবেন ঠিক আছে এই যে এটা আপনার মোবাইলটা যখন জুম করে নিবেন এখানে এই যে এখানে ভাসবে ঠিক আছে তো খুবই ইউনিক হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট তো অবশ্যই মিস করবেন না তারপরে এই যে এটা দেখতে পারেন খুব সুন্দর এখানে সিম্পল একটা ডিজেল লেখা তারপরে এই যে ডিজেলের এই স্টাইলটা খুব সুন্দর তারপরে এই যে স্টাইলটা দেখতে পাই এটা খুব অনেক এক্সক্লুসিভ একটা স্টাইল এটা দেখতে পাই ডিজেল হ্যাঁ এগুলো সব এগুলো কিন্তু ডিজেলের একেবারে 25 এর আপডেট 25 এর আপডেট আর্টিকেল এগুলো আপনি সব জায়গায় পাবেন না খুবই রেয়ার কালেকশন তো অবশ্যই যারা একটু প্রিমিয়াম রেয়ার কালেকশন পড়তে পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন এই যে ডিজেলের এটা দেখেন খুবই এক্স ঠিক আছে এই যে দেখেন তো এরকম অনেক অনেক জোস কালেকশন আছে তারপরে এটা দেখেন এটাও খুবই সুন্দর কালেকশন তো অবশ্যই এরকম প্রোডাক্ট যদি নিতে হয় আমাদের আউটলেট ভিজিট করেন এছাড়া আমি আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে

কিনেথ কিলার অথেন্টিক অরিজিনাল একবার অথেন্টিক इवन এটার ভিতরে দেখছেন ম্যাশ ফেব্রিক্স এর একটা স্ট্রাকচার করা তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মোটামুটি রিজনাল প্রাইসে এক পিস 800 টাকায় তারপরে তিন পিস নেবেন 750 টাকা করে পার পিস পড়বে ঠিক আছে এই যে দেখেন কিনেথ কলের টি-শার্ট খুবই প্রিমিয়াম 100% অথেন্টিক এই যে এটা দেখছেন খুবই জোস তো অবশ্যই মিস করবেন না আমি আবারো বলছি কিনেথ কলের টি-শার্ট যারা পছন্দ করেন তারা মাস্ট এগুলো কালেক্ট করতে পারেন এই যে এটা দেখতে পারেন এটা খুবই সুন্দর মানে ধরে আপনার ফেব্রিকেশনটাই মন ভালো হয়ে যাবে ঠিক আছে এত জোস ফেব্রিকেশন আপনার মেইন হচ্ছে ফেব্রিকেশন দেখেন কত জোস কিনেত কুলের এগুলো হচ্ছে সব আপডেট মডেল এই যে কিনেত এটা দেখেন এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা আপডেট মডেল ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঠিক আছে তো অবশ্যই এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম রাগজেরাস প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিউসি কালেকশন তো অবশ্যই যারা কিউসি কালেকশন পছন্দ করেন তারা মাস্ট নিতে পারেন এই সব হচ্ছে প্রিমিয়াম তো অবশ্যই জাল লাগবে স্টিচ লেভেল দেখেন অনেক ইউনিক মডেল তো অবশ্যই জাল লাগবে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এছাড়া আমাদের কাছে আরো সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু টি শার্ট দেখায় এটা হচ্ছে স্কট জিন্স খুবই প্রিমিয়াম এগুলো এই যে এটা দেখেন এটা খুব সুন্দর একটা টি শার্ট এই যে

এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন টাইপের টি শার্ট পাবেন আমি জাস্ট কয়েকটা ব্র্যান্ড দেখিয়ে দিই আপনাদেরকে এখানে আমাদের কাছে পেয়ে যাবেন ফারা হুই প্রিমিয়াম হানড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট ফারার প্রোডাক্ট এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে এখানে আপনার উইকেন্ডের টি শার্ট আছে এই যে উইকেন্ডের টি শার্ট আছে এরকম অনেক প্রিমিয়াম প্রোডাক্টে যে উইকেন্ডে টি শার্ট আছে যারা নিবেন অবশ্যই জানাবেন সাতশো টাকা করে ডিসকাউন্টে পড়বে তারপর হচ্ছে হচ্ছে এই যে আপনার সুইচের হ্যাঁ টি শার্ট ডিসকাউন্টে আপনার টাকার পড়বে তো অবশ্যই মিস করবেন না আমি আবারও বলছি তারপর গেজের টি শার্ট পাবেন আমাদের কাছে গেজের ঠিক আছে গেজের অনেক মডেল আছে এখানে কালেকশন কিছু প্রোডাক্টের আছে হ্যাঁ আমাদের মোটামুটি অনেক প্রোডাক্টে অনেক ডিসকাউন্ট থাকে ঠিক আছে তার মধ্যে আমরা এখানে জার্সি কালেকশন পাবেন এছাড়া আমাদের এখানে ভাইয়া খুব সুন্দর সুন্দর দামি টি শার্ট এর মধ্যে যদি দেখায় এটা হচ্ছে হুগো দেখাচ্ছি হুগো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হুগো এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন আপনারা তারপর হচ্ছে এই যে টমি জিন্স অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে এই যে টমি জিন্স হ্যাঁ এগুলো পাবেন হুগুর প্রাইস রেঞ্জ আপনার চোদ্দশো টাকা থেকে শুরু করে এটা যেমন চোদ্দশো টাকা ঠিক আছে বসের চোদ্দশো টাকা থেকে শুরু করে আপনার মোটামুটি দুই হাজার বাইশের মধ্যে পাবেন তারপরে এই যে এটা হচ্ছে হুগো বসের এটা দেখেন এটাও প্রাইজেও আপনার খুব কম এটাও পড়বে চোদ্দশো টাকা ঠিক আছে এটার প্রাইস খুব টাকা পড়বে এটার প্রাইস চোদ্দশো এটার প্রাইস চোদ্দশো টাকা মাথা নষ্ট প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না এই যে এটা দেখতে পারেন এটা খুব সুন্দর এটা দেখতে পারেন এটা আঠারোশো টাকা পড়বে মানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে এগুলো মডেল আছে এই যে এটা দেখতে পারেন এটা খুব সুন্দর একটা মডেল ঠিক আছে এরকম সুন্দর সুন্দর অনেক মডেল আছে তারপরে এটা দেখতে পারেন টেরি স্মিথ দেখতে পারেন ঠিক আছে তারপরে এই যে টেরি স্মিথের অনেক কালার কালেকশন আছে অবশ্যই এরকম সুন্দর সুন্দর আরো টি শার্ট কালেকশন আছে বেশি কিছু দেখালাম না আপনারা আসেন এসে নিতে পারেন এই যে আরমানি এক্সচেঞ্জের টি শার্ট আছে ঠিক আছে এই যে খুব সুন্দর সুন্দর ডপ শোল্ডার টি শার্ট আসছে এগুলো হচ্ছে আপনার রিভিউ টি শার্ট ঠিক আছে রিভিউর ডবশোল্ডার দেখেনা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এগুলো আমাদের কাছে পাবেন খুব জোজ জোস ইভেন প্রিমিয়াম টি শার্ট ঠিক আছে এগুলো এক পিস আটশো টাকা পড়বে সা তিন পিস যারা নিবে সাড়ে সাতশো টাকা করে পার পিস পড়বে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিভিউর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টি শার্ট অবশ্যই মিস করবেন না আমাদের ধানমন্ডি আউটলেটে এগুলো কিন্তু অ্যাভেলেবেল তো অবশ্যই এগুলো যে আউটলেট থেকে দেখাচ্ছে এখন এই আউটলেটে অ্যাভেলেবেল আছে তো অবশ্যই মিস করবেন না যারা ধানমন্ডি আউটলেটে আসবেন তাড়াতাড়ি চলে আসুন ইনশাল্লাহ বেটার কিছু প্রোডাক্ট পাবেন এই যে এটা দেখেন ভাইয়া কত সুন্দর রিভিউর এটা ওয়াশ করা পুরোটাই ওয়াশ করা যে এগুলো রিভিউ টি শার্ট তো মোটামুটি এগুলো টি শার্ট আছে এরপর আমরা পলো সেকশনে চলে যাই আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আজকে পলো আসছে আমি যেটা পরে আসি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পলো এটা একটা পলো এটা একটা পলো ঠিক আছে এটা একটা পলো স্টাইলের শার্ট মানে শার্ট বলতে পারেন পলো বলতে পারেন এত সুন্দর পুরো একটা আমি পরে আসি মানে আপনারা জাস্ট এটা পরে থাকবেন শরীরে কিছু পরে আছেন এই সামারের জন্য বেস্ট একটা ফেব্রিক্স এটা আপনার কটনও না এটা পলিস্টারও না এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কি একটা ক্যাটাগরি প্রোডাক্ট বলে তো এটা খুবই প্রিমিয়াম দেখেন ফেব্রিক স্টেচ মানে সবকিছু দিয়ে অনেক সফট প্রোডাক্ট তো অবশ্যই মিস করবেন না অনেক ইউনিক কালেকশন একটা প্রোডাক্টটা দেখেন প্রোডাক্টের শেপটা দেখেন খুবই সুন্দর ঠিক আছে প্রচুর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট যার লাগবে মাছ নিবেন আমি আবারও বলছি মাথা নষ্ট প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্টটা এই প্রোডাক্টের প্রাইস পড়বে অনলি অনলি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হ্যাঁ অল্প কিছু ভাই আমাদের কাছে তো কালেকশন সবসময় অল্প কিছু থাকে তারপর আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই এটা হচ্ছে আরেকটা পলো সেম বাইরের প্রোডাক্ট এটাও দেখেন এটা এগুলো সবগুলা কাপড় হ্যাঁ স্টাইলটা হ্যাঁ এগুলো সব হচ্ছে ইউনিক আপনি না হ্যান্ড ফিল করে বুঝতে পারবেন এই প্রোডাক্টের প্রাইস কেন এমন ঠিক আছে এই প্রোডাক্টগুলো আরও অন্য জায়গায় অনেক বেশি আমরা একবারে দিচ্ছি লিমিটেড অফার তেরোশো টাকা অনলি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা এই প্রোডাক্ট মিস করবেন না তারপরে এই যে আরো কিছু কালেকশন দেখাই আমি এখানে এই কালেকশন এই কাপড়টা দেখাই ভাইয়া এই কাপড়টা এত সফট এই যে দেখেন দেখেন কি সব মানে পড়লে মানে কাপড়টা আপনি মনে হবে কাপড়ের মধ্যে আপনি এসি এসি পরে আসছেন ঠিক আছে সোজা বাংলা গায়ে গায়ে কিছু আছে মানে কাপড়টাও ঠান্ডা প্রচুর ঠান্ডা একটা কাপড় ঠিক আছে একটা না একটা কাপড় গরম কাপড় বাট এটা ঠান্ডা খুব দেখেন প্রোডাক্টটা সুন্দর এটা নষ্ট হওয়ার চান্স নাই কাপড় কাপড় স্টিং আছে তার জন্য কাপড়টা আপনার খাববেও না তো অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্টটা দেখতে পারেন তারপরে এটার একটা কালার আছে এই কালারটা দেখতে পারেন সবগুলা লিমিটেড ভাই আমি আবারও বলছি লিমিটেড প্রোডাক্ট ভিডিও দেওয়ার সাথে সাথে চলে আসবেন নাহলে প্রোডাক্ট পাবেন না আমি আবারও বলছি এই যে এটা দেখেন এটার ফেব্রিক্সটা দেখছেন সবগুলো স্ট্রাকচার ফেব্রিক্স এগুলো কিন্তু ইউনিক মডেল সব হচ্ছে পেঙ্গুইন একটা প্রোডাক্ট অনেক প্রিমিয়াম একটা দামি প্রোডাক্ট তো অবশ্যই যারা পছন্দ করবেন আবার এটার একটা ফ্যান বেস আছে তারা শুধু এই ব্র্যান্ডের প্রোডাক্টই পড়ে ফেব্রিক্স ফেব্রিক্সটা দেখছেন অনেক সুন্দর অনেক সুন্দর মানে খুবই সুন্দর খুবই সুন্দর জাস্ট সুন্দর বলে এই যে এটা দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর এটা হচ্ছে পেলেরিসের একটা রেগুলার প্রোডাক্ট মানে রেগুলার ডিজাইন হয় বাট আজকে যে মডেলগুলো দেখাচ্ছি ওগুলো সব এক্সসেপশনাল তো এটাও মাঝে মাঝে আসে এগুলোর সাথে তো এটা দেখতে পাইন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন তারপর এটা দেখেন দেখেন এটা মাত্র মনে হয় এক পিসে আছে চার ভাগ্য ভালো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড প্রোডাক্ট অনলি অনলি তেরোশো টাকা করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন কোনোভাবে মিস করবেন না তারপর আমি আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে আমাদের খুব সুন্দর একটা অনেকে কম প্রাইজের মধ্যে ভাই একটু কম প্রাইজের মধ্যে ফল পলো চাই তাও আবার এক্সপোর্টের হইতে হবে তো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা একটা পলো এবার এনেছি বাজেট ফ্রেন্ডলি হবে আপনার পরেও মজা পাবেন শান্তি পাবেন এটা হচ্ছে আপনার ফ্রাইড ডেনিম ফ্রাইড ডেনিম হ্যাঁ প্রোডাক্টটা দেখেন

ঠিক আছে স্ন্যাপ বাটন দেখতে পান স্ন্যাপ বাটন খুবই জোস সুন্দর এটা দেখেন カラー কালেকশনটা ইগনোর যদি পলো নেন এটা নিতে পারেন এটা খুব সুন্দর 900 টাকায় মানে বেস্ট একটা ডিল পাচ্ছেন ভাই আমি আর কিছু বললাম না এই দেখেন এই প্রোডাক্টটা অবশ্যই লিমিটেড তো অবশ্যই যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন একটা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন এছাড়া আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে কিছু পেঙ্গুইনের কিছু মডেল আসছে মডেলটা দেখেন হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে এটা পেঙ্গুইন এর খুবই সুন্দর যে অফিসিয়ালে পড়তে পারবেন এটার প্রাইস পড়বে বারোশো টাকা ঠিক আছে বারোশো পঞ্চাশ টাকা খুবই সুন্দর এটা চারটা কালার আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমরা কিন্তু আবারও বলছি কপি প্রোডাক্ট সেল করি না তো অবশ্যই যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এত সুন্দর সুন্দর পলো কালেকশন নিতে চাচ্ছেন এবার আমি পলোগুলো সবাই রেখেছি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট সবাই যাতে নিতে পারে সবাই তো চার পাঁচ হাজার টাকার পলো নিবে না তিন চার হাজার নিবে না তো এবার সবগুলো রেঞ্জে এক হাজার এক হাজার সামথিং কাছাকাছি ঠিক আছে পনেরোশো এমন রেঞ্জের মধ্যে দেখেন সব সুন্দর সুন্দর প্রোডাক্ট ঠিক আছে হান্ড্রেড অথেন্টিক তো অবশ্যই মিস করবেন না আবারও বলছি এগুলো নিতে হলে আমাদের আউটলেট আসে এছাড়া আমাদের একটা সুন্দর টমির পলো আছে ইন্টারলক ইন্টার হ্যাঁ ইন্টারলক ফেব্রিক্স এটা পড়বে প্রাইস পড়বে ভাইয়া পনেরোশো টাকা ঠিক আছে খুবই জোস প্রোডাক্ট কাপড়টা ধরেন এটা হচ্ছে টমি কারণ একটা ব্র্যান্ড ভ্যালু তো ব্যাপার আছে ব্র্যান্ড ভ্যালুর উপর আমাদের প্রাইসটাও বেশি হাই কিনা লাগে তো তার জন্য হচ্ছে প্রোডাক্ট তো সব প্রোডাক্টই ভালো বাট ব্র্যান্ড হিসেবে আপনার বুঝতে হবে প্রাইসটা দিতে হয় আপনি যে নর্মাল লোকাল ব্র্যান্ড থেকে কিনেন আবার ইয়োলো স্ট্রেসের শোরুম থেকে কিনেন আপনার প্রাইস দিতে হচ্ছে কারণ এটা ওদের প্রাইস এ যেমন আমরা এগুলো পারচেস করি আমাদের পারচেস বেশি পড়ে ব্র্যান্ড হিসেবে এই যে এটা দেখেন খুব সুন্দর টমির এগুলো পড়বে অনলি পনেরোশো টাকা ভাইয়া অনলি পনেরোশো টাকা কোনোভাবেই মিস করবেন না প্রোডাক্ট খুব লিমিটেড আবারও বলছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন এছাড়া আমাদের নেক্সটের কিছু পলো আছে এটাও দেখতে পারেন এটা খুব সুন্দর একটা পলো এটারও প্রাইস পড়বে অনলি অনলি এগারোশো টাকা চারশো টাকা নেক্সট এর ঠিক আছে এরকম সুন্দর তারপরে ছাড়া ডিজেলের পল আছে যারা ডিজেলের এর পছন্দ করেন তারপর হচ্ছে এমবিএক্স এর পল আছে মানে আমাদের কাছে অনেক বিভিন্ন ব্র্যান্ডের পল আছে আমি দেখাচ্ছি তারপর এই যে এগুলো হচ্ছে সব দামি এই যে কুটিপুতি ছেলেরা পরে আরকি ঠিক আছে তো অবশ্যই যা লাগবে সে নিতে পারবেন এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা আচ্ছা ঠিক আছে অনলি পাঁচ হাজার টাকা এটা হচ্ছে এটার ওয়েবসাইট এর প্রাইসই হচ্ছে এর মতন তো তারপরে এসো লিভার এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর পলো আছে এসো লিভার আছে এই যে এসো লিভার বারোশো টাকা করে পাবেন আপনারা তো মোটামুটি অনেক প্রোডাক্ট আছে এই যে এছাড়া এক্স রে ডেনিম আছে এছাড়া আমাদের পলো কালেকশন আরও আছে তো কোনোভাবেই মিস করবেন না আমি যা পলোগুলো দেখাচ্ছি সবগুলো ইউনিক অবশ্যই চলে আসবে তারপর আমাদের কাছে খুব সুন্দর একটা প্রিমিয়াম শার্ট আসছে এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখেন কোন ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ হানড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তো অবশ্যই মিস করবেন না এই ব্র্যান্ডটা খুবই রেয়ার কালেকশন আর এইবার অনেকগুলো চেকের কালার আসছে দেখেন চেকগুলো সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর চেক আর ফেব্রিক্সটাও খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে খুবই জোস এটার গেট আপটা হচ্ছে অন্য রকম প্রোডাক্টটা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জাল লাগবে মাছ নিতে পারবেন চেস্ট আপনার ফর্টি থেকে মোটামুটি ফর্টি এইট পর্যন্ত আপনারা এগুলো অ্যাভেলেবেল পাবেন তারপর হচ্ছে এই যে এই চেকটা দেখেন ভাই সবগুলা হচ্ছে অনেক সুন্দর চেক তো অবশ্যই মিস করবেন না এই চেকটা দেখেন এটা খুব সুন্দর চেক এই চেকগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না ঠিক আছে এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে প্রোডাক্টগুলো নিতে হলে অনলি প্রাইস পড়বে অনলি প্রাইস পড়বে এক পিস এগারোশো টাকা যারা তিন পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এত সুন্দর সুন্দর চেক শার্ট যারা খুঁজছিলেন এতদিন পাচ্ছিলেন না তারা মাস্ট এগুলো নিতে পারবেন এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ঠিক আছে এটা দেখেন ভাইয়া এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এই যে এটা দেখেন তারপরে এই যে এই চেকটা দেখ দেখেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন ঠিক আছে এগুলো যাদের লাগবে যে এটা দেখেন এটা দেখেন খুবই সুন্দর ঠিক আছে খুবই সুন্দর এগুলো যাদের লাগবে মাস নিতে পারবে ঠিক আছে সবগুলা হচ্ছে ইউনিক মডেল অবশ্যই যারা একটু ইউনিক মডেল পছন্দ করেনি যে এটা দেখেন ভাইয়া এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি আপনি যে যেভাবে ইউজ করতে পারেন করতে পারবেন কোনো সমস্যা নাই যে এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন তারপরে যে এটা দেখেন খুব সুন্দর কালেকশন ঠিক আছে যাদের লাগবে এই প্রোডাক্টগুলো মাস নিয়ে নেবেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ঠিক আছে এগুলো হচ্ছে সব হচ্ছে ইউনিক মডেল তো অবশ্যই এই প্রোডাক্টগুলো মিস করবেন না এই প্রোডাক্টগুলোর প্রাইস এক পিস এগারোশো টাকা তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা এছাড়া আমাদের আরেকটা খুব সুন্দর একটা নতুন শার্ট আসছে একটু কালারফুলের মধ্যে ব্রেন্ড খুবই অস্থির একটা শার্ট দেখেন হ্যাঁ একবারে অরিজিনাল শার্ট বেনের খুবই জোস হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অনেকগুলো প্রিন্ট মধ্যে কটন এটা হচ্ছে কটন যারা খুজেন কটন তাদের জন্য এই পরে একটা বেন শেয়ারম্যানের এই শার্টগুলো দেখতে পারেন এগুলোর প্রাইস অফারে এক পিস এক হাজার টাকা পড়বে যারা তিন পিস নেবে নয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়বে অবশ্যই এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর অনেক প্রিমিয়াম একটা ক্যাজুয়ালি শার্ট আচ্ছা আমি একটা কোশ্চেন অ্যাড করতে চাই যদি কেউ ধরেন তিনটা শার্ট নিলো না একটা শার্ট নিলো একটা প্যান্ট নিলো একটা টি শার্ট নিলো সেই ক্ষেত্রে কি ডিসকাউন্টটা অ্যাড হবে সেই ক্ষেত্রে ওই ডিসকাউন্টটা পাবে না নর্মাল যে ডিসকাউন্ট পাবে কিন্তু এটা তো শার্টের ক্ষেত্রে লাইক তিন পিস নিলে আপনি সেম ব্র্যান্ডের তিনটা তিন কালার নিলে সেই ক্ষেত্রে টাকা করে বেশি পাচ্ছে জি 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 এই যে এটা দেখেন এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর মানে অনেকে বিয়ে শাদি বা পার্টির জন্য এইসব শার্ট খুঁজেন তারা মাস্ট এগুলো ওয়েলকাম এগুলো মাত্র এক হাজার টাকা করে বেন শার্মিনের শার্ট পাচ্ছেন তারপর এটা হচ্ছে টমি শার্ট তারপর এটা হচ্ছে বেন শারমিনের শার্ট এছাড়া আমাদের একটা রেমি কটন শার্ট আছে খুব সুন্দর হ্যাঁ এটাও সুন্দর হ্যাঁ এটাও এক্সপোর্টেবল কপি এখানে কিছু নাই এক্সপোর্টের এটাও প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা এই যে এইগুলো সব রেমি কটন মানে এইগুলো সামারের জন্য বেস্ট একটা কালেকশন ঠিক আছে যার যেটা লাগবে এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন আপনারা মোটামুটি এখানে অনেক শার্টের কালেকশন আছে নেক্সটের আছে টমির আছে রেড টেপ আছে তো কোনোভাবেই মিস করবেন না এছাড়া আমাদের হাপাতা শার্টের কালেকশন আছে হাওয়াটার শার্টের কালেকশনের মধ্যে এরকম হাওয়াই শার্টের কালেকশন আছে দেখেন কত সুন্দর হাওয়াই শার্টগুলো এই এই শার্টগুলো দেখেন কত সুন্দর এগুলো খুব জোস একটা প্রোডাক্ট যাদের লাগবে মাছ নিতে পারবেন এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকা হ্যাঁ এগুলোর ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে অনলি বারোশো টাকা অবশ্যই মিস করবেন না যার এই প্রোডাক্টগুলো লাগবে অনলি বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পাবেন তারপরে এটার প্রাইস আরেকটু কম এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকার মতন এটার প্রাইস নয়শো টাকা তারপরে এই যে সুন্দর একটা তারপরে এই যে এই শার্টগুলা দেখতে পারেন এটার প্রাইস একটু কম পড়বে তারপরে এটার প্রাইস দেখতে পারেন এটার প্রাইস পড়বে সাতশো টাকা ঠিক আছে মানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন তারপরে এই প্রোডাক্টটা দেখতে পারেন এটার প্রাইসেও পড়বে অনলি নয়শো টাকা ঠিক আছে এই যে এখানে আরেকটা বায়ার আছে ঠিক আছে এরকম সুন্দর হাপাতা বায়ার আছে যা লাগবে সেগুলো নিতে পারবেন ঠিক আছে তো অবশ্যই মিস করবেন না এখানে বিভিন্ন ক্যালেকশন বিভিন্ন ক্যাটাগরি আছে তো অবশ্যই মিস করবেন না যাদের এত জোর জোর প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের আউটলেটে ওয়েলকাম যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিভিন্ন কার্গো খুঁজছিলেন বিভিন্ন পায়ারের তো আমাদের কাছে একটা প্রিমিয়াম বায়ার চলে আসছে প্রোজেক্ট রা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রজেক্ট হয় আপনার জগার্স ছয় অনেক কিছুই হয় আমাদের কাছে সবে আছে এগুলো প্রজেক্ট রয়ে এই যে আমি যেটা আছি এটাও প্রজেক্ট রয়েল মানে বুঝার উপায় নাই এটা ফর্মাল মানে ক্যাজুয়াল নিয়ে যে ইচ্ছা পড়েন আপনি এই যে এটা প্রোজেক্ট রয়ের ফেব্রিক্সের কার্গো দেখেন খুবই জোস অনেক স্টাইলিস্ট অনেক স্টাইস পরে অনেক মজা পাবেন ঠিক আছে প্রোডাক্টগুলো খুবই সুন্দর ঠিক আছে এই যে যাদের লাগবে মাছ নিতে পারবেন খুবই এক্সট্রিম একটা প্রোজেক্ট রায়ের প্রোডাক্ট ঠিক আছে এই যে এটা কালার আছে এই যে দেখেন এটা কালার কালেকশন গুলা খুবই সুন্দর সুন্দর পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে অবশ্যই ধানমন্ডি আউটলেট ভিজিট করবেন এগুলো ভিজিট করে প্রোডাক্ট গুলো আমাদের থেকে পার্চেস করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন অনলি আঠারোশো টাকা যারা তিন পিস নেবেন তারা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন আচ্ছা পার পিস এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট তারপর হচ্ছে অলিভ কালারটা দেখেন কত সুন্দর অলিভ কালারটা দেখছেন খুবই নাইস কালেকশন এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে জাস্ট ভিজিট করেন আমাদের ধানমন্ডি আউটলেট তাহলে হবে তারপরে আরেকটা জোস স্প্যান দেখায় এটা হচ্ছে টাইম জোনের কার্গো খুবই প্রিমিয়াম টাইম জোনের কার্গো হ্যাঁ টাইম জোনের কার্গো খুবই প্রিমিয়াম অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কার্গো হয় এই প্রোডাক্টটা সব জায়গায় অ্যাভেলেবল না থাকলেও প্রাইস অনেক বাট আমাদের থেকে বেস্ট প্রাইসে কেউ দিতে পারবে না টাইম জোনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অনলি ছাব্বিশশো টাকা অনলি ছাব্বিশশো টাকা করে পাবেন এগুলো আমাদের কাছে এই যে টাইম জোনের আরেকটা দেখেন এই যে খুব সুন্দর সুন্দর হ্যাঁ এগুলো পড়লে মজা পাবে ইভেন ওয়াশটা দেখছেন কত ইউনিক ওয়াশ সেগুলো কিন্তু ভাই কপিতে পসিবল না তো অবশ্যই যারা একটু ইউনিক ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এত সুন্দর সুন্দর কার্গো আমাদের আউটলেটে ইনশাল্লাহ আপনারা পাবেন এছাড়া আমাদের কাছে আরো খুব সুন্দর একটা জগার্স দেখা বিয়া অনেকে জগার্স খুঁজেন জিমের জন্য দোড়া জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট পান না এটা হচ্ছে গুড ফিল জগার্স খুবই প্রিমিয়াম কাপড়টা স্টিচ ইভেন প্রোডাক্টটা এত সফট ইভেন এখানে হাইডিং চেইন আছে দেখতে পাচ্ছেন হাইডিং চেইন ইভেন এটার নিচের অংশটার পার্টটা দেখাই দেখেন এগুলো কিন্তু এক্সপোর্টের সুইংগুলো দেখেন আপনি অ্যাকচুয়াল কপি একটা জগার্স বা ট্রাউজার দেখলে বোঝা যায় এক্সপোর্টের ট্রাউজার দেখলে বোঝা যায় তো এটা যাদের লাগবে মাছ নিতে পারবেন এক পিস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা তিন পিস পড়বে তেরোশো পার পিস এই যে খুব সুন্দর এটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এগুলো কালার এগুলো সাইজ মোটামুটি ছোট সাইজ থেকে একবারে কোমর আপনার আপনার আটচল্লিশ পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ঠিক আছে যাদের এই প্রোডাক্টগুলা লাগবে মাস্ট ভিজিট করবেন আমাদের আউটলেট ধানমন্ডি আউটলেটে আসলে পাবেন এছাড়া এখানে অনেক কার্গো কালেকশন আছে আজকে প্রচুর কার্গো কালেকশন দেখাই দিই এটা দেখেন এটা খুব সুন্দর একটা কার্গো কালেকশন তারপর এই যে ব্যাগি কার্গো অ্যাল কোটের হানড্রেড পারসেন্ট অথেন্টিক অ্যাল কোটের ঠিক আছে এটা ওপর প্রাইস পড়বে ষোলোশো টাকা অ্যাল কোটের কার্গো এই যে দেখেন খুবই সুন্দর কুলেন বিয়ার পুলেন বিয়ার এলকোট বিভিন্ন বাইরের না করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা পাবেন না ঠিক আছে তারপর হলিস্টার এই প্যান গুলা পাবেন কার্গো খুবই এক্সট্রিম সুন্দর এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে যাদের লাগবে মাস নিয়ে নিবেন তিন চার পিস নিয়ে নিবেন আঠারোশো টাকা পার পিস পড়বে তারপরে এই যে এস এন এম এর ব্যাগই কার্গো এটা খুব সুন্দর এটা পনেরোশো টাকা পড়বে এস এন এম এর তো এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে তো আপনারা যারা খুঁজছেন এত সুন্দর প্রোডাক্ট তারা মাছ নিতে পারেন এছাড়া আমাদের কাছে ডেমিনে ডেনিমের কালেকশন আছে এই যে লিভাইসের সুন্দর সুন্দর ডেনিমগুলো পাবেন আঠারোশো টাকা করে ঠিক আছে সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালেকশন আছে যে লিভাইস দেখতে পারেন খুবই সুন্দর সুন্দর অবশ্যই মিস করবেন না যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাছ নিতে পারেন এছাড়া আমাদের এখানে খুব সুন্দর আমেরিকান ইগল পাবেন এই যে আমেরিকান ইগলের প্যান্টগুলো পাবেন ষোলোশো টাকা করে আমেরিক ইকন ষোলোশো পঞ্চাশ টাকা সরি হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন তাদের কাছে খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা হচ্ছে ক্যালভিন কিন ক্যালবিন সুন্দর হ্যাঁ ক্যালভিন কিনে সিকের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এগুলো আমাদের কাছে পাবেন তো প্রোডাক্টগুলো মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ফুল চ্যালেঞ্জ তো অবশ্যই আমাদের ধানমন্ডি আউটলেটে আসেন ধানমন্ডি আউটলেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা নিতে পারবেন ক্যালভিনের টমির জিন্স এই যে টমির প্রোডাক্ট পাবেন পঁচিশশো টাকা ঠিক আছে তো অবশ্যই ভিজিট করবেন আমাদের আউটলেট আমাদের আউটলেটে এগুলো আসলে আরও পাবেন এসোলিভার এসোলিভার একুশশো টাকা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এসোলিভার এছাড়া আমাদের আরও বিভিন্ন কালেকশন আছে যে যে এসোলিভার ক্যামেল একটিভ পাবেন আমাদের কাছে এই যে ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট পাবেন আশা করি দেখতে পাচ্ছেন তারপর শেয়ারম্যান পাবেন তো এরকম রকেস পাবেন এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ইউনিক মডেল বেল পাবেন টমির বেল পাবেন হানড্রেড পার্সেন্ট অথেন্টিক টমির বেল তারপর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টমির বক্সার পাবেন তারপর এছাড়া আমাদের কাছে এখানে আরেকটা কার্গো আছে খুব সুন্দর একটা ব্যাগি কার্গো এই ব্যাগি কার্গোটা একটু দেখাই দিয়ে এটা দেখেন এটা খুবই সুন্দর ঠিক আছে 100% অ্যালকোটে ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে ঠিক আছে এরকম সুন্দর সুন্দর কার্গো পড়বে আমাদের কাছে তো অবশ্যই মিস করবে না যাদের অ্যালকোটের কার্গোগুলো লাগবে মাস ভিজিট করবেন আমাদের আউটলেটে যে অ্যালকোটের কার্গোগুলো পাবেন ঠিক আছে এখানে বিভিন্ন কালার কালেকশন আছে অ্যালকোটের কার্গো ঠিক আছে এছাড়া আমাদের কাছে শর্ট প্যান্ট থেকে শুরু করে মোটামুটি বক্সার থেকে থেকে শুরু করে আপনারা পাবেন আমি একটা বক্সার দেখা আপনাদেরকে খুব সুন্দর আজকে কিছু বক্সার আসছে আমাদের এই যে প্রোডাক্টটা এখন খোলা হয় নাই এই যে একটা হচ্ছে ভাই দেখেন স্যাক্সে ঠিক আছে এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা ওয়েবসাইটে সার্চ মারলে পাবেন একটা পিসের দাম সাড়ে চার হাজার টাকা এক পিস হুম প্রোডাক্টটা পরে দেখেন মানে আপনি আমি নিজে ইউজ করি পার্সোনালি এই প্রোডাক্টটা এত ডিমান্ড ভালো আর এই অনেক মানে অনেকেই না এই স্যাক্সের বক্সার ওরা অ্যাকচুয়ালি খালি বানায় তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায় অনলি তিনশো টাকা সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট অনলি তিনশো টাকা আপনি ওয়েবসাইটে সার্চ মারলেন সেম প্রোডাক্ট পাবেন সেম প্রোডাক্ট না পাইলে আমাকে পাঁচ লাখ টাকা জরিমানা দেবেন ঠিক আছে অনলি তিনশো টাকা অনলি তিনশো টাকা আমাদের এই এইরকম সুন্দর ইউনিক সেক্সের বক্সার পাবেন অনলি তিনশো টাকা ঠিক আছে এরকম সুন্দর সুন্দর অনেক কালার এটা ফেব্রিক্সটা হ্যান্ড ফিল করলে এসছি ঠিক আছে এছাড়া আমাদের কাছে আজকে আরও কিছু বক্সার আসছে ভাইয়া অনেকে ভি বক্সার খুঁজেন ভি বক্সার পান না ঠিক আছে এটা হচ্ছে ভি বক্সার ছেলেদের গেজের ঠিক আছে এগুলো চারশো টাকা এই যে গেজের প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক অনেক কালার ভেরিয়েশন আছে আমি যা স্যাম্পল দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিডিও অনেক বড় হয়ে গেছে তো এই যে দেখেন বক্সারের শেষ নাই, এই যে সব বি বক্সার নাকি বি বক্সার খুঁজেন পান না তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর দেখেন দেখছেন অনেক ইউনিক ইউনিক মডেল তো এইগুলো আমাদের কাছে মোটামুটি ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে শক্স আছে বক্সার আছে যার যেটা লাগবে ডিমান্ড সে ওইভাবে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ ওকে লোকেশনটা একটু বলে দেন আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্বার এটা হচ্ছে জিগাতরা রাইফসি স্কোয়ার সামনের মার্কেট পিছনে সীমান্ত সম্বার লেভেল টু টু জিরো সিক্স আমাদের শুধু মঙ্গলবারে অফ থাকে এছাড়া আমাদের এভরিডে ওপেন আছে আপনারা চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের আউটলেট ওপেন আছে